সিনেমাটা দেখা হয়েছিল আপনার সাকিব ভাইয়ের অথবা যে কোনো হিরো, লাস্ট কোন সিনেমাটা দেখা হয়েছিল?
আমি আসলে দাগি দেখেছি।
আচ্ছা,
আমি এইবার ঈদে যে কটি চলচ্চিত্র রিলিজ হয়েছে সবগুলো দেখেছি। চক্কর দেখেছি, বরবাদ দেখেছি, দাগি দেখেছি এবং চেষ্টা করি আমাদের দেশে যখনই কোনো চলচ্চিত্র রিলিজ হয় সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার জন্য। ও দর্শককে আরেকটা কথা, প্লিজ সিনেমা হলে গিয়ে সিনেমা দেখবেন।
ব্যক্তিগত তো কোন সিনেমাটা প্রেমে পড়েছেন আপনি?
সবগুলো সিনেমারই প্রেমে পড়েছি ব্যক্তি, হ্যাঁ, কোনোটাই আলাদা করে বলা যাবে না, সবগুলোই টপ নচ।
সবগুলো সিনেমা
এবং যে যার জায়গা থেকে সব ডিরেক্টরই চেষ্টা করেছে তার যে প্রোডাক্টটা, এটা তো তার একটা বাচ্চার মতো, তো তার বেবিটাকে সে যতটুকু ভালো করে ডেলিভার করার ততটুকু ভালো করে করেছে। তো সবাই টপ নচ কাজ করেছে। যদি ফিমেল আর্টিস্ট হয়, আমি দুইজনকে খুব ফলো করি। আমি জয়া আপুর big fan, die hard fan of Jaya Ahsan, এবং আমার কাছে মনে হয় উনি নায়ক, উনি নায়িকা, আমার কাছে ওনাকে ওয়ান ওমেন আর্মি মনে হয়। তো আমি ওনার ডাই হার্ড ফ্যান।
আরেকজনকে বললেন জয়া আপু,
ও আরেকজন ডেফিনেটলি তিশা আপু। তিশা আপুকে আমার খুব ভালো লাগে, ওনার অভিনয়ের জায়গা চমৎকার। তো এই দুটো মানুষ যাকে আমি খুবই পছন্দ করি।
যাদের নামগুলো বললেন তারা এখন হয়তো তেমন একটা কাজ করছে না, খুব কম কাজ করছে।
কে বলছে? হ্যাঁ, সিলেক্টিভ।
রিসেন্টলি যারা কাজ করছে, হ্যাঁ, তাদের মধ্যে কাদের পছন্দ?
হ্যাঁ, এখন তাহলে আপনি আমাকে নাম বলেন, তাহলে আমি বলতে পারবো। মানে আপনি যেভাবে জিজ্ঞেস করছেন রিসেন্টলি বলতে, আমি আরেকটা নাম বললে বলবেন না এনি না, আরেকটাকে বলেন। তা আপনি আমাকে কয়েকটা নাম বলেন, আমি দেখি চেষ্টা করি।
কাজ করছে না, অপু বিশ্বাস আছে এইখানে, অপু বিশ্বাস, বুবলি রানিং এ কাজ করছে, তার সাথে অনেকেই আছে, সেই বিষয়টা যদি আপনি,
অপু বিশ্বাস, বুবলি, পরিমণি, তারপর মিম আপু আছে, আর অনেকে আছে।
তার মধ্যে যে কয়টা নাম বলেন আমার কাছে মনে হয় মিম আপু অনেক অনেক বেশি, আমার কাছে মনে হয়, আমার কাছে মনে হয় অনেক বেশি ডেডিকেটেড,
পরিমণি আছে।
হুম।
অনেক বেশি তার জায়গাটা সে খুব সুন্দর করে ধরে রেখেছে, কন্ট্রোভার্সি ছাড়া খুব সুন্দর করে একটা ক্যারেক্টার, নিজের ক্যারেক্টারটা মানে অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস বা পার্সোনাল লাইফে ধরে রেখেছে। তো আমি মিম আপুর নাম নেব।
আর
দর্শক বেশি বেশি করে আমাদের বাংলাদেশি চলচ্চিত্র দেখবেন, সব চলচ্চিত্রই দেখবেন, মাঝে মানে পাশাপাশি আমাদের চলচ্চিত্র যখনই যেটা রিলিজ হবে তখনই দেখবেন, সাপোর্ট করবেন, চেষ্টা করবেন আমাদের দেশের আর্টিস্টদেরকে সাপোর্ট করার, এবং সবার জন্য দোয়া করবেন, সবার কাজ দেখবেন।
লাস্ট লাস্ট কোন?